সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনার টাইটেল এবং থাম্বনেল দিকে টাইটেল এবং থাম্বনেল দিকে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন, তাই আপনি এই থাম্বনেল থেকে ভিডিওর উপরে ক্লিক করছেন, ভিডিওটা দেখবেন বলে। তাই আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখে নিয়ম মেনে একদম সঠিক নিয়মে কাজ করেন, একদম সঠিক নিয়মে কাজ করেন, কাজ করে আপনারা ফল পাবেন। আপনাদের মনের আশা পূরণ হব, আপনাদের মনের আকাঙ্ক্ষা পূরণ হব। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে ডাইরেক্ট সরাসরি হাজির হয়েছি, ডাইরেক্ট সরাসরি হাজির হয়েছি নারী চোদার বশীকরণ। এই বশীকরণ মন্ত্র, এই বশীকরণ মন্ত্রটা প্রয়োগ করবেন একদম তুফানের গতিতে, একদম ঝড়ের গতিতে এই মন্ত্র কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একদম গ্যারেন্টি দিয়ে গেলাম, একদম কসম খাইটা বলে যেতেছি, আপনাদের হাতে পায়ে অনুরোধ করতেছি, একটাবার কাজ করেন, একটাবার কাজ করেন। আপনারা ইউটিউবে অনেক তান্ত্রিক দেখছেন, অনেক কবিরাজ দেখছেন, তারা কিসের কবিরাজ? তারা বন্ড কবিরাজ, প্রতারক। তারা ফোন দিয়ে ফোন দিলেই শুধু টাকা চাই, টাকা চাই, টাকা নিয়ে কাজ করে দেয় না। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ গ্যারেন্টি দিয়ে গেলাম, আমার নিয়ম মেনে এবং সঠিকভাবে কাজ করেন, ইনশাল্লাহ কাজের রেজাল্ট পাবেন। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। নারী চোদা বশীকরণ মন্ত্র: ওনম দেবী সামগিরি দিল সুন্দরী অমুখী মন চুরি সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। ওনম দেবী সামগুরি দিল সুন্দরী অমুখী মন চুরি সাহা। বেশ, অমুকি অমুকি জায়গায় সেই নারীর নামটা বলবেন, অমুকি জায়গায় সে নারীর নামটা বলবেন, আর মন্ত্রটা ঠিক একইভাবে বলে শুধু অমুকির জায়গায় সেই নারীর নামটা বলে সাতটা আবার মন্ত্র পাঠ করবেন, সাতটা আবার মন্ত্রটা পাঠ করবেন। পাঠ কইরা পাঠ কইরা তবে পাঠ করবেন অবশ্যই তার বাড়ির দিকে, যে কোনো সময়, যে কোনো বার, যে কোনো টাইমে, যে কোনো বার, যে কোনো টাইমে তার বাড়ির দিক হইয়া পাক পবিত্র হইয়া পাক পবিত্র হইয়া তার বাড়ির দিক হইয়া মন্ত্র সাতটা বার পাঠ করবেন। পাঠ কইরা আপনার বুকের মধ্যে তিনটা ফু দিবেন, আপনার বুকের মধ্যে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার একদম একদম ঘড়ির টাইম ধরে, ঘড়ির টাইম ধরে এক ঘন্টার এক ঘন্টার মধ্যে সে নারী সে নারী তার যৌবন নিয়ে সে নিজে আইসে আপনার সাথে খেলায় লিপ্ত হবো, মেলামেশায় লিপ্ত হবো। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট, একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে গেলাম।